আমি এখন ওখানে বসে আছিলাম এতক্ষণ, যে আমার কড়াইটা রাখছি, কড়াইটা দেখি, কড়াইটা কিন্তু অনেকটু গরম হয়ে গেছে, একটু গরম দিয়েছিলাম। তারপরে এই যে ডিমটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান। আজকে রোদের মধ্যে ডিম ভাজা নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমি চলে আসছি আজকে চাটালে। এই যে আমার আশেপাশে সব ধান সিদ্ধ করতে দিচ্ছে, দেখাচ্ছি। এই যে আশেপাশে সব ধান সিদ্ধ করতে দিচ্ছে, এগুলা সবাই ধান সিদ্ধ করে দিচ্ছে। তার মধ্যে আমি একটা কড়াই গরম হতে দিচ্ছি। এই যে কড়াই, আমি কড়াই তার সাথে একটা খুন্তিও নিয়ে আসছি। এই যে আমি দেখা যাচ্ছি ডিম কীভাবে ভাজতে আসলে সেটা দেখার জন্য নিয়ে আসছি। এই যে কড়াইটা অনেক গরম হয়েছে, আমি দেখবো এখন ডিম কীভাবে ভাজা যায়। আমি সকলের কাছে দেখছি অনেকে ডিম ভাজছে, আমিও দেখবো। এই জন্য আমি আগে গরম হইতে দিচ্ছি ফার্স্ট অফ অল, তারপর এখন তেল দিব, ডিম দিব, দেখি আমিও ভাজতে পারি কিনা সে আশা। এই যে আশেপাশে সবাই এদিকে ই করছে, আমিও সেটা দিয়ে রাখছি। চাটালে সবাই ধান শুকাইতে দিচ্ছে। এই গরমের মধ্যে সকালে দেখছি রোদের মধ্যে ডিম ভাজা খায়, আমিও চেষ্টা করবো দেখি আজকে পারি কিনা। তেল তেল দিয়ে
গরম হয়ে গেছে গা,
সেই গরম হয়েছে। তেল দিয়ে ছড়াই দিলাম, তেল দিয়ে নিলাম। একবার ক্যামেরা পড়ে গেছে, তার জন্য দুর্ঘটনায় পড়ে গেলাম। আরো তেল দিতে হবে, কোনো সময় ডিম ভাজি নাই তো, এই কিছু নিয়ে আসছে। কতটুকু হয় লবণও দিয়ে দিই। সব কিছু দিয়ে দিলাম। এই যে ডিমটা ছেড়ে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছি, দেখে এখন রোদে থাকে কতক্ষণ এটা হয়। এই যে আমি কড়াইটা রেখে দিছি দূরে, এখানে ডিম দিয়া কড়াইতে রেখে দিছি।
এই যে আমার ডিমটা একটু কুসুমটা ভেঙে দিছি, এখন আগে থেকে একটু টানা টানা দিছে, দেখি কতটুকু কি হয়। তারপর ডিমটা খাওয়া যাচ্ছে না, পুটপুট শব্দ হয় না এখনো, মোটামুটি গরম হয়েছে কড়াইটা, খাওয়া যাচ্ছে না এখনো। দেখি আমি 10 মিনিট এখানে বসে অপেক্ষা করি, মানুষ আশেপাশে ধান নাড়তেছে, আমার ডিমটা সিদ্ধ ভাজা হয় কিনা আমি সেটা দেখি। আমি এখানে বসে একটু দেখি। আমি এখন ওখানে বসে আছিলাম এতক্ষণ, যে আমার কড়াইটা রাখছি, কড়াইটা দেখি, কড়াইটা কিন্তু অনেকটু গরম হয়ে গেছে, একটু গরম দিয়েছিলাম। তারপরে এই যে ডিমটা হয়ে গেছে, তারপরে দেখি এই করা যায় কিনা। এখন আশা করি খাইতে পারবো, অনেকটু ভাজি হয়ে গেছে ডিমটা। এই যে খুরসুন, আমি একটু উল্টাই দিই, উল্টা যায় নাকি? ভালো করে উল্টানো গেছে। আমি এখন ঘুরে ফিরে এই যে ডিম নিয়ে আসছি, ডিমটা ভাজি টাজি কমপ্লিট করে নিয়ে আসছি, এখন খাবো। না একবার চাটাল থেকে ডিম ভাজি করে ডিমটা নিয়ে আসছি। এত ভাজা নাই, অল্প অল্প ভাজছে। কেন এটা তো আর আগুনের না।